Hello guys, welcome back to my channel Sathi Roy Pal. তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন হয়ে গেল দাদার বিয়ের কোনো ভিডিও তোমাদের সাথে আপলোড করতে পারছিলাম না। এই দেখো দাদার রিসেপশান, কিন্তু রিসেপশানের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে। দেখো দেখেই বুঝতে পারছো। আর সারাদিন তো বৃষ্টির মধ্যে থেকে থেকেই কাটিয়ে দিলাম। আর যাই হোক, সত্যি ঠাকুরের আশীর্বাদে কিন্তু মানে বিকালের পর থেকে যে বৃষ্টিটা থেমেছিল আর কিন্তু সেদিনে সারা রাত হয়নি। বধূবরণের সময়ও দেখেছিলে যে এক ফোঁটা এক ফোঁটা কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল। এ দেখো আমি এর ভিডিওটা করেছিলাম বাবার বাড়ির মানে দুতলা, দুতলার জানলা দিয়ে কিন্তু এই যে রাস্তা পুকুর, এই ভিডিওটা আমি করেছিলাম। তারপর বৃষ্টি থামার পরেই কিন্তু আমি চলে গেছিলাম জেঠিমাদের বাড়ি। গিয়ে দেখলাম যে দাদার খাটটা সাজানোর জন্যে চলে এসছে, মানে ফুল দিয়ে এই খাটটা সাজানো হবে। এই যে বক্স খাট, এই খাটটা কিন্তু বৌদিদের বাড়ি থেকে দিয়েছে। আর তারপর দেখো যেহেতু আমরাও মাথায় কিছু ফুল লাগাবো, তাই জন্য কিন্তু বনি কিছু গোলাপের ফুল নিয়ে নিল। আর দেখো সোনুও কিন্তু হাতে একটা নিয়েছে। আর এই দিয়ে কিন্তু বৌদিকে সাজাতেও চলে এসেছে। তার আগে কিন্তু বৌদিকে শাড়িটা পরানো হয়ে গেছে। চলো বৌদি ততক্ষণ ওখানে রেডি হতে থাক, আমি ততক্ষণ ঘুরে ঘাড়ে দেখে নিই যে কোথায় কী হচ্ছে। এই দেখো চিকেন নিয়ে কিন্তু চলে এসছে ওরা, মানে আমার একটা দাদা আর ভাই আনতে গেছিলো। আমার কাকুই কিন্তু এই চিকেনটা মানে চিকেনের ব্যবসা করে, ওনার থেকে কিন্তু নেওয়া হয়েছে। তারপর দেখো এখানে হচ্ছিলো রাইস, আর জেঠু এখানে দাঁড়িয়েছিল। আর রাইসটাও কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছিলো। এখানে কিন্তু দেখো খাসির মাংস কাটা হচ্ছে। দেখো ওইদিকে কিন্তু ছাগলও কাটছে, আর এইদিকে কিন্তু মাংসগুলো কিন্তু পিস করা হচ্ছে। এইসব হওয়ার পর দেখলাম যে বৌদি কিন্তু রেডি হয়ে গেছে, শুধু বাকি আছে আলতা পরানোটা। এই যে আমার জেঠিমার ইচ্ছা, আর আমি তোমাদেরকে দাদার এও খোলার দিনেও দেখেছিলাম যে আমার জেঠিমার ইচ্ছা, জেঠিমা সবাইকে আলতা পরিয়ে দেবে। আর সেম ইচ্ছাও কিন্তু দেখো বৌদিকেও তার জন্য জেঠিমা আলতা পরিয়ে দিল। আর এখানে বড়দিও কিন্তু রেডি হতে বসে গেছে। আর আমি আর সোনু এখানে বসে আছি রেডি হব বলে। এ দেখো আমি কিন্তু পার্লারের কাছে রেডি হইনি, আমি কিন্তু বাড়িতেই রেডি হয়েছিলাম। আর শাড়ি টাড়ি বা মেকআপ টেকআপ আমার দিদি আমার সাথে কিন্তু হেল্প করেছিল। আর এই দেখো বৌদিকে যেখানটায় বসানো হবে সেখানে স্টেজটাও কিন্তু খুব সুন্দরভাবে বানানো। স্টেজ তো আর করা গেল না, স্টেজটা কিন্তু করা হয়েছিল আমাদের বাইরেতে, কিন্তু ওখানে কাদা হয়ে গেছিলো জল হওয়ার জন্য, তাই জন্যে কিন্তু জেঠিমাদের ওপরে ডাইনিংয়ে করা হয়েছিল। নিচে করলেও হতো, কিন্তু লোকজন আসবে বসবে বলে নিচে করা হয়নি, দুতলার ডাইনিংয়ে কিন্তু করা হয়েছিল। এ দেখো সোনুকে বললাম যে বস, ও কিন্তু বসলো, ও কিন্তু তখন রেডি হয়নি। তখন কটা বাজবে ধরো সাড়ে চারটে পাঁচটা এরম সময় করে কিন্তু তারপর দেখলাম যে বৌদির ঘরটা মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো খাটটা মানে খুব সুন্দরভাবে একটা সাজাতে না পারলেও দেখো বক্স খাট কী আর করবে বলো, এটাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছিল। এ দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজিয়েছিল। তারপর রুম থেকে বেরিয়ে এসেই দেখলাম যে বৌদি তুলছে বৌদির ফোনে কিছু সেলফি। তাহলে চলো বৌদি যখন সেলফি তুলছে সেই সেলফিটা হলো একটু ক্যাপচার করা যাক। আর তারপরে তো বৌদির ওপর হামলা শুরু হলো সবাই মিলে, দাদা বৌদি, এরা হচ্ছে যে বদ্দি, ওর ফ্যামিলি থেকে কিছু এসেছিলো, ওর জায়েরা। দেখো ওরা কিন্তু ছবিটা তুলছে, মানে একটা স্টিল তুলছে, তার সাথে কিন্তু ভিডিও হচ্ছে। ওদের হয়ে যাওয়ার পর কিন্তু আমরা সবাই গেছিলাম, মানে আমরা তিন বোন আর বড়দি। দেখো ক্যামেরাম্যান বলছে যে প্রথমে তোমরা দুজন এইভাবে হাত দাও, তারপর তোমরা দাও, আর বৌদিকে বললো যে তুমি সামনের দিকে দাও। দেখো আর এই ভিডিওগুলো কিন্তু সব আমার বর করে দিয়েছে আমাকে, কিছু স্টিল হলো আর কিছু ভিডিও হলো। তারপর দেখো বৌদির বাড়ির লোকজনও কিন্তু বৌদির সাথে ছবি তুললো, আর অবশ্যই তো ওরা তো ছবি তুলবেই। আর এই দেখো এটা আমার জেঠিমা। তারপর আমার বারবিও কিন্তু রেডি হয়ে চলে এসেছিলো। এই দেখো কেমন লাগছে প্লিজ তোমরা কিন্তু ওকে জানিও। তারপর দেখো দাদা বৌদিরও কিন্তু কিছু ছবি তুলে নেওয়া হচ্ছিলো। তারপর দেখো গিয়েছিল দিদির বাড়ির সবাই, এদিকে দাদার বাবা, দাদা, এদিকে হচ্ছে যে আরেকটা দাদা, বৌদি, দিদি, ও দেখো সবাই মিলে কিন্তু ছবি তুলে নিয়েছিল, মানে ওদের ফ্যামিলির সবাইকে তুলে নিয়েছিলো। আর যেহেতু আমার ফ্যামিলি থেকেও কিন্তু আমার শাশুড়ি মা যাবে বলেছিলো, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে যেতে পারেনি। আমার বর শুধু একাই গিয়েছিলো, মানে আমি তো ছিলাম, বারবিও ছিল। আর এইদিকে দেখো আমার বর কিন্তু আমাকে সুযোগ দিয়েছিল ঘোরার বা কিছু ছবি টবি তোলার, বা আমি যা করছিলাম আমাকে বলেছিল যে হ্যাঁ তুমি করো, আমি সোনুকে খাইয়ে দিচ্ছি। এই দেখো এদিকে কিন্তু ওকে খাবারটা এনে দেওয়া হয়েছিল, তারপর কিন্তু ওর বারবিকে খাইয়ে দিচ্ছিলো। আর আগে যেটা দেখালাম ওইটা আমার নকাকিমা। আর এইদিকে দেখো গুরু দাদুও কিন্তু খেতে বসেছে। আর বারবি দেখো, বারবির কিন্তু একটা হচ্ছে যে বারবিকে এটা পরিয়েছিলাম লেহেঙ্গা, লেহেঙ্গার দেখো স্কার্টটা খুলে দিয়েছিলাম। আর এই লেহেঙ্গাটা কিন্তু জেঠিমারাই বারবিকে দিয়েছিল। মাত্র কিন্তু বোনই বাকি আছে বিয়ে হওয়া, মানে বিয়ে না হওয়ার মধ্যে জামাইবাবুদের তো খুবই স্পেশাল। আর তারপর দেখো দিদি তুলে নিল। তারপর গেল লিপ লিপা বলতে এটা আমার পিসিমণির মেয়ে, ও দেখো ওর বরকে কিন্তু হাঁটিয়ে দিল। এই যে ওর বর কী করবে তার জন্য কিন্তু চুপচাপ এসেও বসে পড়লো। আর এদিকে দেখো আমার বারবি কিন্তু বসে আছে। আর এটা আর একটা যে পাশে যেটা আছে এটা হচ্ছে যে মেজ দাদার ছেলে। তোমাদের সবাইকে মানে তোমাদেরকে আমি সবই দেখাবো। আর দেখো ওইদিকে লিপা, মানে ও আমার থেকে জাস্ট কয়েকটা মাসের বড় বলে আর সেভাবে ওকে দিদি বলা হয়নি, নাম ধরেই ডাকা হয়। আর এই দেখো বদ্দি, জামাইবাবু আর মেঠি।
ওরা তিনজনে। তারপর দেখো দু মানে দুজনে মিলে কিন্তু দাঁড়িয়ে পড়েছে মেসোমণিদের সাথে। দেখো আমার মেয়েরও এগুলো মেসোমণি আর মিঠিরও এগুলো মেসোমণি, শুধু আমার বর বাদ আছে, আমার মেয়ে আছে বলে। তারপর দেখো এটা তো আর ট্রেন্ডিংয়ের মধ্যে কী আর বলো বলো, সবাই তো এটা করে, তাই জন্য আমরাও সবাই করে নিলাম। আর সবার প্রথমেরটা হচ্ছে আমাদের বৌদি, মানে মেজদাদার বউ। আর এই দেখো আমার পাশে যেটা আছে সেটা হচ্ছে যে মেজো পিসুমণির মেয়ে, এটা মেয়ে, আর মাঝে যেটা আছে সেটা বৌমা। এই দেখো এটা কিন্তু আমরা সবাই করেছি, সবাই। এই দেখো প্রথমে কিন্তু বড়দি জামাইবাবুকে দিয়ে দিল, তারপর দাদা দিদিকে দিল, তারপর লিপা বলে আমি কেন বাদ যাই, তবু তুমি দাও। ওকে বলা হচ্ছিল যে হাঁটু গেড়ে বসো, ও কিন্তু বসতে চাইছিল না, বলছিল যে হাঁটু গেড়ে বসতে হবে। আমরা বলছিলাম যে হ্যাঁ বসো। তারপর দেখো এই যে এটা হচ্ছে যে একটা বোন, বোনের বর। আর এই দেখো তারপর তারপর হচ্ছে যে সবাই মিলে কিন্তু আমাকেও কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছিল, জাস্ট আমার ভিডিওটা তখন কেউ করে দেওয়ার মতন ছিল, বাট করে দেওয়া আর হয়নি।
ওইটা ছোট মানিতে নেওয়া হচ্ছিল।
এটাও একটা মণি, এটা হচ্ছে লিপা মণি। তারপর দেখো লিপাকেও কিন্তু সবাই মিলে দিয়ে দিলাম। এই যে শেষমেশ মানে অবতার উদ্ধার হয়েছে এই যে মেজ দাদা, এটা হচ্ছে যে মেজ পিসুমণির একমাত্র ছেলে, আর ওটা তো মেয়ে জামাই দেখিয়েই দিলাম। এ দেখো দিদি, তারপর বৌদি বলছিল বৌদি তুমি কিছু স্টাইল করো মেজ দাদা তোমার। তারপর দেখো এইসব হয়ে যাওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে নিচে খেতে যাচ্ছিলাম। আর এই দেখো বারবি কিন্তু ওর পাপার কোলে। আর এদিকে দেখলাম যে মেজদা মেজো বৌদিকে ছবি তুলছে, আর তখন সুমিতকে বললাম যে মায়ের সাথেও একটু ভিডিও করে নাও, ছবি তোলো বলে মায়ের সাথেও কিন্তু ছবি তুলেছিল। তারপর দেখো সবাই মিলে কিন্তু চলে গেছিলাম প্যান্ডেলে খেতে। আর এই দেখো এই মেনুটা কিন্তু হয়েছিল, দেখে নাও তোমরা, আমি আর বললাম না। আর দাদার নাম ছিল টুকাই আর বৌদির নাম ছিল তিতলি, নাম দুটো কত মিল তাই না? আর এই দেখো সবাই মিলে কিন্তু এরকম ছবি তোলা হচ্ছিলো বলে কিন্তু ওর পাপাও কিন্তু লাস্টে ওকে দিয়ে দিল একটা গোলাপ ফুল। আর দেখো এদিকে বসলো দাদা বৌদি, ওইদিকে আছে দাদা দিদি জেঠিমা, এদিকে আমরা তিনজন আছি, আর এদিকে নকাকা নকাকিমা। তারপর দেখো এই যে আর একটা বোন, আমি তো দেখিয়েই দিলাম তোমাদের সবাইকে, মোটামুটি সবাই মিলে কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছিলাম। আর এইভাবেই কিন্তু আমি দাদার রিসেপশানের মানে রাত্রের ব্লগটা শেষ করলাম। আর প্লিজ তোমরা সবাই আমাকে কিন্তু জানিও যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে। পার্ট টু কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য কিন্তু প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকো। ধামাকাদার ধামাকাদার ভিডিও কিন্তু আসছে।